suvindhuaddikari, arjunsingh মতন লোকেদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি arjunsingh মানে আমাকে, suvindhuaddikari, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন BJP কে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
প্রাণহানির আশঙ্কা করছেন?
এই কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবিলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার suvindhuaddikari আরও 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে, যাতে 2026-এ ইলেকশনে আবার এরা ভোটে জিততে পারে।
এটা কি CID
গতকালকে arjunsingh CID দপ্তরে হাজিরা দিতে যাওয়ার আগে এই বিস্ফোরক মন্তব্য করেন প্রেসের সামনে। কি জানালেন সেখানে সেটা আপনারা শুনলেন। দর্শক, রাশিয়া থেকে বিষ আনা হয়েছে suvindhuaddikari সহকারে এবং BJP র হেভিওয়েট 4-5 নেতাকে মারার জন্য। এটা একটা বিস্ফোরক বোমা ফাটালেন arjunsingh. প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। arjunsingh গতকালকে CID দপ্তরে হাজিরা দিতে যাওয়ার আগে মিডিয়ার সামনে এই বিস্ফোরক মন্তব্য করেন যে রাশিয়া থেকে এই বিষ আনা হয়েছে, স্মাগলড করে এই বিষ আনা হয়েছে এবং এই যে বিষ আনা হয়েছে, arjunsingh বললেন সেই বিষ নাকি কারো শরীরে যদি এক ফোঁটা লেগে থাকে বা কোনোভাবে তার শরীরে যদি একটুখানি টাচ হয়ে যায়, সে নাকি 3 থেকে 6 মাসের মধ্যে তার মৃত্যু হয়ে যাবে। arjunsingh এটাই জানালেন এবং বললেন যে এই বিষ শরীরে লাগার থেকে শুরু করে 3 থেকে 6 মাসের ভিতরে যার শরীরে লাগবে এবং যদি কোনো আশপাশের টেবিলে বা কেউ বসে থাকে তার আশপাশের টেবিলে এই বিষ ছড়ানো থাকে, কোনোভাবে একটুখানি যদি শরীরে টাচ হয়ে যায়, তাৎক্ষণিক সেই অ্যাকশনটা শুরু হবে না, শুরু হবে 3 থেকে 6 মাসের মধ্যে এবং সেই বিষ লাগা অবস্থায় 3 থেকে 6 মাসের ভিতরে সে মারা যাবে। এবং arjunsingh এটাও বললেন যে আমি যদি 3 থেকে 6 মাসের ভিতরে মারা যাই তাহলে দায়ী থাকবে এই CID। দর্শক, এটা ভাবা যায় বলুন তো? মমতা ব্যানার্জির পুলিশ এবং mamataBanerjee CID কে দিয়ে বিষ এনে নাকি BJP র নেতা মন্ত্রীদেরকে মারার চেষ্টা করছে, তাদেরকে কোনোভাবেই জব্দ করতে পারছেন না। প্রথমত শুভেন্দু অধিকারী যেভাবে তার পিছনে লেগে আছেন, মুখ্যমন্ত্রীর সরকারের পিছনে যেভাবে লেগে আছেন, একটার পর একটা দুর্নীতি সামনে এনেছেন এবং মুখ্যমন্ত্রীকে বিধানসভার বাইরে এবং ভিতরে সব সময়তেই অ্যাটাক করে চলেছেন শুভেন্দু অধিকারী। কিন্তু arjunsingh আজকে একটা বোমা ফাটালেন যে তাদেরকে মারার চেষ্টা করছে তৃণমূল পার্টি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পার্টি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি এবং সঙ্গে CID। আপনারা জানেন, গত 4 বছর আগে ভাটপাড়ার পৌরসভার একটি তহবিল তছরূপের মামলায় হাইকোর্টের নির্দেশে তলব করে CID। High court থেকে রক্ষা কবচ নিয়ে এবং অর্জুন সিংকে রক্ষা কবচ দিয়েছে কোর্ট। দর্শক, এটা কি ভাবা যায় বলুন তো? আমাদের রাজ্যে কি না দেখেছি আমরা, এই তৃণমূল রাজত্বে আমরা কি না দেখেছি বলুন তো? আমরা দেখেছি গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি এবং শিক্ষা চুরি, চাকরি চুরি, এভরিথিং এই সরকারটা চুরি করে চলেছে। এবং গরিব মানুষের রেশন চুরি, তার মাথার ছাদ চুরি, কি না দেখেছি এই সরকারের বিরুদ্ধে। এবং সরকারটাকে যেভাবে চাপে রেখেছেন এই শুভেন্দু অধিকারীরা, যারা প্রথম সারির কয়েকজন নেতা আছেন, তারা এমনভাবে এই সরকারকে চাপে রেখেছেন যে এই চাপ সামলাতে না পেরে কি এই arjunsingh আজকে যেটা বললেন যে রাশিয়া থেকে বিষ এনে তাদেরকে মারার চেষ্টা করছে এবং কোনোভাবে তাদেরকে ছোঁয়ার চেষ্টা বা কোনোভাবে তাদেরকে ছুঁতে পারছে না, তারা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার আন্ডারে থাকেন, তার জন্যই তাদেরকে এই CID দিয়ে ডেকে নিয়ে অফিসে নিয়ে গিয়ে টেবিলে বসিয়ে যে arjunsingh যেটা বললেন, আশপাশে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে তাদের শরীরে যদি এই বিষ কোনোভাবে একটুখানি টাচ হয় তাহলে তারা মারা যাবেন।
এবং 3 থেকে 6 মাসের ভিতরে একটা ডেডলাইন দিয়েছিলেন arjunsingh। এটা একটা খুবই ভয়ানক পরিস্থিতি এবং যদি এটা সত্য হয়ে থাকে, এখন আমি জানি না বা আপনারা কি বলবেন যে এইসব বিষয় নিয়ে CID-র কর্তব্য এবং দায়িত্ব, যে arjunsingh যে প্রশ্ন তুলেছেন CID কে প্রশ্নের মুখে ফেলেছেন, এই প্রশ্নের উত্তর CID কেই দিতে হবে এবং বাংলার মানুষও সেটা জানতে চায় আদৌ ঘটনাটা কি। দর্শক, এইসব নিয়ে BJP নেতা সজল ঘোষ কি বলেছেন আপনাদের একবার শোনাবো। ইন্টারভিউটা দিয়েছেন the news বাংলার এডিটর মানব গুহকে। দেখুন সেই ভিডিও।
রাশিয়া থেকে নাকি CID বিষ নিয়ে আসছে শুভেন্দু অধিকারী এবং অন্যান্য BJP নেতাদের মারার জন্য, কি বলবেন এটা নিয়ে?
আনতেই পারে, আনতেই পারে। ক্ষমতা দখলের জন্য এই ধরনের ঘটনা তো আমরা নতুন দেখছি না। বিশেষ করে মমতাদি যাদের বেশি ভালোবাসেন তারা বেশিরভাগই কিন্তু আপনি দেখবেন বাপকে মেরে রাজা হয়েছে, তাদের বেশিরভাগই বাপকে মেরে রাজা হয়েছে। আচ্ছা, এই কদিন আগে mamataBanerjee হঠাৎ করে পড়ে গেলেন বাড়ির ভেতরে, কেউ বললেন গাড়িতে হয়েছে, কেউ বললেন বাড়িতে হয়েছে, সুপারিনটেন্ডেন্ট হসপিটাল বললেন কি পুশ বিহাইন্ড, তারপর আবার বলে ফেললেন না না আমি ভুল বলেছি কিছুক্ষণ পরে। হ্যাঁ, মাথা ফেটে গল গল করে রক্ত, সেই ছবি শেয়ার হয়ে গেল। কিসের জন্য হয়েছিল? ক্ষমতা দখলের জন্য। এরা বুঝতে পারছে এই ধরুন আমাদের কিছু স্টলওয়ার্ড লিডার্সকে যদি সরিয়ে দেওয়া যায় পৃথিবী থেকে, বা হ্যান্ডিক্যাপ করে দেওয়া যায়, বা অসুস্থ করে দেওয়া যায়, যা যা করা যায় সেইটা করতে পারলেই তো এরা অনায়াসে ক্ষমতা দখল করে নেবে। হ্যাঁ, ক্ষমতায়ন মানে তারা ক্ষমতায় থেকে যাবে, সেই জন্য এটা করতে পারে। এটা এদেরকে কোনো বিশ্বাস নেই। যারা চালের পয়সা, রেশনের চাল যারা গরিবের চুরি করে খায়, মাথার চাল আমফানে উড়ে গেলে সেখান থেকে যারা 20,000 ছাড়ে না, যারা শিশুর মুখের গ্রাস মিড ডে মিল যারা ছাড়ে না, আপনি বিশ্বাস করেন তারা এই কাজটা করতে পারে না? আর যদি ওরা জানে যেদিন ওরা ক্ষমতা থেকে যাবে, হ্যাঁ, ভগবানের বাবাও ওদের বাঁচাতে পারবে না। ওরা এমন দুর্নীতি করেছে যে সেদিন যদি মনে করে যে শুভেন্দু অধিকারী না আমি মাফ করব, তাহলেও শুভেন্দু অধিকারী মাফ করার জায়গায় থাকবে না। এরা এমন দুর্নীতি করেছে, এদের একটাই ঠিকানা হবে, সেটা হচ্ছে তিহার বা প্রেসিডেন্সি জেল। ফলে স্বাভাবিকভাবে ওদেরকে পথের কাঁটা সরাতেই হবে।
ঠিক।
ওদের পতাকাটা সরাতে হবে। এবং এটার জন্য ওরা যা খুশি তাই করতে পারে, they can do anything. আবার বলছি, কোট আনকোট, মমতাদি যাদেরকে বেশি প্রেফারেন্স দেয়, যুগে যুগে তারা বাপকে মেরেই বেশিরভাগ রাজা হয়েছে।
Thank you, thank you.
অতএব এখানে কোনো আপত্তি নেই, এখানেও করতে পারে।
thank you দাদা, thank you, thank you.
দর্শক শুনলেন সজল ঘোষ কি বললেন? সজল ঘোষ বললেন যদি এটা হয়ে থাকে এতে আশ্চর্যের কিছু নেই এবং তৃণমূল বা tmc পার্টি কি না করতে পারে সেটা আপনারা জানেন যে তারা ভোটের জন্য এবং তারা এই রাজনীতির জন্য এবং এই ক্ষমতার জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে। তাতে হাজার হাজার মানুষ মরে যাক, লক্ষ লক্ষ মানুষ মরে যাক, হাজার হাজার মানুষ রাস্তায় ধর্নায় বসে থাকুক, চাকরি না পাক, ধর্ষণ হোক, খুন হোক, মানুষের প্রাণ চলে যাক, mamataBanerjee মুখ্যমন্ত্রী চায় শুধু ক্ষমতা, তার এই ক্ষমতায় টিকে থাকতে হবে। এই ক্ষমতায় টিকে থাকার জন্য মুখ্যমন্ত্রী যা ইচ্ছে তাই করতে পারেন এবং যদি কারো প্রাণ যদি কাউকে প্রাণে মেরে দিতে হয় তিনি তাও করতে পারেন, এটাই বললেন সজল ঘোষ। সজল ঘোষ এটাও বললেন যে এই মুখ্যমন্ত্রী বা এনার পার্টি বা এনারা যেদিন ক্ষমতা থেকে চলে যাবেন, তাদের চলে যাওয়ার পরের থেকে শুভেন্দু অধিকারী যদি মনে করেন যে এদেরকে জেলের ভাত খাওয়াতে হবে আইনত ভাবে, বা তারা যে দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, এই অত্যাচার অন্যায়ের বিচার পেতে শুভেন্দু অধিকারী কিন্তু এনাদের তিহারের ভাত খাওয়াতে পারেন, এটা আপনারা শুনলেন, সজল ঘোষ বললেন। এবং সজল ঘোষ যেটা জানালেন যে যে কোনো মূল্যে যে কোনো ভাবে আমাকে ক্ষমতায় থাকতে হবে, মুখ্যমন্ত্রীর কথা বললেন। মুখ্যমন্ত্রী এটাই চান যে যেদিন ক্ষমতার থেকে, এটা মুখ্যমন্ত্রী নিজেও জানেন যে যেদিন আমি ক্ষমতার থেকে চলে যাব সেদিন থেকে মুখ্যমন্ত্রী ওই কালীঘাটে টালির চালার নিচে থাকতে পারবেন, এটা মুখ্যমন্ত্রীও জানেন যে আমি এখানে থাকতে পারবো না। হয়তো দর্শক আপনারা জানেন কালীঘাটের টালির চালা আমরা বলি, কিন্তু সেটা তো নয়, আপনারা সেটা ভালো করেই জানেন। এই হাওয়াই চটির পিছনে বা হাওয়াই চটির নিচে কি লুকিয়ে আছে সেটা আপনারা ভালো করেই জানেন। এবং arjunsingh যে মন্তব্য করলেন এটা ভয়ানক এবং খুবই চিন্তার এবং ভাবনার যে আদৌ কি এরকম ঘটনা ঘটতে পারে বাংলায়, বা মমতা ব্যানার্জির পুলিশ এবং CID এইসব কাজ করছে যে তারা ভোটের জন্য, তারা রাজনীতির জন্য, তারা তাদের ক্ষমতার জন্য মানুষের জীবনকে নষ্ট করে দিতে তারা এক পাও পিছয় না। এটা কি সত্যি? দর্শক আপনারা কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে।